হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এ দেখো, আজকে আমরা শ্রী শ্রী অনুকূল ঠাকুর আশ্রমে গিয়েছিলাম। আমি, আমার বৌদি, আমার ভাইয়ের ছেলে, আমার মেয়ে, সবাই মিলে। এ দেখো, আমাদেরকে প্রসাদের জন্য কলা পাতা দিয়ে দিয়েছে। এই যে মহাপ্রসাদ বিতরণ হচ্ছে। প্রসাদটাও খুব টেস্ট হয়েছে। তোমরা যদি গিয়ে থাকো, প্রসাদ খেয়ে থাকো, তাহলে কমেন্টে জানাবে। এই যে দেখো, তারপর আমরা প্রসাদ টসাদ নিয়ে চলে আসছি বাইরের দিকে। সন্ধ্যা হয়ে গেছে। আমরা আশ্রমে গিয়েছিলামও বিকেলবেলায়, 4টা, 4:30 বাজে। এই যে দেখো, আশ্রমটা চারিদিকে শুধু সবুজ আর সবুজ লাগছে, কত সুন্দর লাগছে সন্ধ্যাবেলায়। এই যে আমার মেয়ে, এই যে দেখো, আজকে বাড়ির পাশে মন্দির হলেও আজকে অনেক দিন পরে আমি এসেছি অনুকূল ঠাকুর আশ্রমে। এই যে আমরা এখন বের হয়ে যাচ্ছি। এই যে দেখো, গেটের সামনে থেকে আশ্রমটা কত সুন্দর লাগছে। ভালো লাগলে কমেন্টে জানাবে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Tata, bye bye, good night.